রাজ্য বিদ্যুৎ নিগমের 20তম প্রতিষ্ঠা দিবস। আজকের এই শুভ দিনে রাজ্য বিদ্যুৎ নিগমের পক্ষ থেকে আয়োজিত বর্ণাঢ্য শোভাযাত্রা ধীরে ধীরে আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলছে। এতে অংশ নিয়েছেন রাজ্যের সর্বজন শ্রদ্ধেয় বিদ্যুৎ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী রতনলাল নাথ মহোদয়। উপস্থিত আছেন সচিব বিদ্যুৎ দপ্তর অভিষেক সিং মহোদয় এবং নিগমের আধিকারিকগণ এবং সমস্ত স্তরের কর্মীগণ। নিগমের প্রতিষ্ঠা দিবস ও ইংরেজি নববর্ষের হার্দিক শুভকামনা জানাই সকল রাজ্যবাসীকে। আজকের এই শোভাযাত্রা থেকে আপনাদের সবার কাছে আমাদের আহ্বান, আসুন আমরা সবাই মিলে এই রাজ্যের বিদ্যুৎ পরিষেবা উন্নয়নে সহযোগিতার হাত বাড়িয়ে দেই। আসুন আমরা সবাই বিদ্যুৎ নিগমের সমস্ত বিধি নিষেধ পালন করি। আসুন আমরা সবাই মিলে বিদ্যুতের ব্যবস্থার পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজকে দ্রুতগামী করতে আরও দায়বদ্ধ প্রতিজ্ঞায় আবদ্ধ হই। মনে রাখবেন, আপনাদের সবার সহযোগিতায় রাজ্যের বিদ্যুৎ পরিষেবা আরও উন্নয়নের পথে এগিয়ে যাবে। এই কামনাতেই সফল হোক আজকের এই শোভাযাত্রা। আমরা সবাই জানি, আমাদের রাজ্যের বিদ্যুৎ নিগম Tripura State Electricity Corporation Limited স্থাপিত হয়েছিল 2005 সালে। তখন তিনটি বিভাগই উৎপাদন, প্রথম থেকেই ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগমের অধীনে ছিল উৎপাদন, পরিবহন এবং ডিস্ট্রিবিউশনের কাজ। সময়ের সাথে সাথে গুটি গুটি পায়ে এই ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম 20টি বছরে পা দিল। এই 20 বছরে উন্নয়নের থেকে উন্নততর হতে হতে আমাদের এই বিদ্যুৎ নিগম তার সহযোগী 2016 সালে স্থাপিত হয় ত্রিপুরা পাওয়ার জেনারেশন লিমিটেড, যা উৎপাদনের কাজে ন্যস্ত আছে। আর 2023 সালে আবারও আরেকটি সহযোগী সংগঠন নিগম স্থাপিত হয়, ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেড। আমাদের এই শোভাযাত্রার পেছনেই আছেন সারিবদ্ধভাবে, প্রথমেই আছেন আমাদের বন্টন ব্যবস্থায় ত্রিপুরা state electricity corporation লিমিটেডের বর্ণাঢ্য ট্যাবলো, তারপর আছে
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।